এই সব বন্ধ, সব বন্ধ। ওনার মোবাইল বন্ধ, সব বন্ধ। বন্ধ, বন্ধ।
এই যে চটপটির দোকান, হ্যাঁ,
চটপুরি, মানে আপনার বিজনেস কি কম হচ্ছে না কি হচ্ছে একটু?
কম হচ্ছে না, পরিবেশটাই নষ্ট হয়ে গেছে, পরিবেশটাই।
এটা কে কে করেছে? হাতে গোনা তো অল্প কয়েকজন, এর আগেও তো কেক বিক্রি করেছে অনেকে, অল্প কিছু।
না না না, এর আগে করেছে, কিন্তু এরকম আপনাদের ইউটিউবের আসা এরকম ভাইরাল করে নাই। এই যে ভাইরাল হওয়ার পর থেকে পরিস্থিতি খুবই খারাপ। আপনারা যে এই যে এক একটা মেয়ে যে বিজনেস করতে আসছে, তারা যে ব্যবসা করতে আসছে, তাদের দেখেন মুখ দেখে কোনো তাদের কি কোনো মনে হয় যে তারা মধ্যবিত্ত? তারা মুখে মেকআপ করে আসতেছে, তারা কত সুন্দর পরিবেশ ভাবে আসতেছে, মনে হইতেছে হাই লেভেলের একটা কলেজের বা ভার্সিটির মেয়ে। কেন যারা গরিবের, যারা মধ্যবিত্ত, তাদের পরিবেশটা দেখেন, তারা তো নিম্ন, তারা তো কি সুন্দর করে কাজ করতেছে, কিন্তু তারা আসছে এখানে ইউটিউবে ভিডিও করে, হ্যাঁ, আর তারা ভাইরাল হওয়ার জন্য আসে, তারা আসে মেকআপ করে, শাড়ি পরে, গান গায়, তারা নাচে, তারা কি করে না করে তাদের।
মানে কাস্টমার সন্তুষ্টির জন্য আপনারা কাজ করছেন, তারা ভাইরাল হওয়ার জন্য আসছে, এটাই। আচ্ছা, এখন আপনারা এলাকাবাসী যে ব্যবসায়ীরা আছেন কি চাচ্ছেন? আপনাদের মনে চাওয়াটা একটু বলেন।
আমাদের চাওয়া, আমাদের আগে যেরকম ছিল আমরা তেমন চাই, আমাদের পরিবেশ সুন্দর চাই।
একটা পর্যায়ে তো দেখা যাবে এরকম বিশৃঙ্খলা হলে এখানে সবাই দোকান বন্ধ করে দিবে।
এটাই বলছে, এর জন্য আমাদের মাথা গরম হয়ে গেছে, এর জন্য আমাদের খুবই খারাপ ইয়া লাগতেছে যে একটা দোকান ওইখানে বসতে দিবে না, এর জন্যই আমাদের এরকম।
সমস্যাটা কোথায়? ধরেন ওনাদের ব্যবসা ওনারা করছে, আপনাদের ব্যবসা, মানে প্রবলেমটা কোথায় তৈরি হয়েছে?
প্রবলেমটা আমি আপনাকে বলি ভাই, আমার এই দোকানটার বয়স এখানে প্রায় 9 বছর।
আচ্ছা,
9 বছর যাবত আমি এখানে ব্যবসা করতেছি, কখনো আমাদের কোনো ডিস্টার্ব হয় নাই। কিন্তু এই কেকগুলো আসার পর থেকে, জাকির নামক একজন ভাইরাল হওয়ার পর থেকে এত পরিমাণ কেকের দোকান হয়েছে। কেকের দোকান যত বেশি না, তার চেয়ে বেশি ইউটিউবার। এই জন্য রাস্তায় একটা অশৃঙ্খলা, ওনারা ওই যে ভিডিও করে ভিউ ব্যবসা করে, জি, যার কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলাচল করতে পারতেছে না, প্রশাসনিক ঝামেলা আসছে আমাদের উপরে।
মানে ইউটিউবাররা আসার কারণটা কি আপনাদের কি মনে হয়? মানে তারা ভিউ ব্যবসা করে।
এখন ওনাদেরকে কিছু না বললে বলতেছে যে আমরা দোকান উঠে ফেলাম।
মানে মানে আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে দর্শক, যে কলুইর ডলাতে মুসুরি চাপটা হয়ে যায়। মানে আগে যারা ব্যবসা করতো তাদের উপর এখন এই আঘাতটা পড়ছে।